কাউকে বলবেন না আমাকে সাপোর্ট করো, তাহলে আপনি ধ্বংস। বিশেষ করে যদি কোনো বন্ধু বান্ধব, খোদার কসম, আজকে রমজানের দিন আমি কত বলতেছি কথাগুলা। আমি যখন আবুধাবিতে ছিলাম তখন দুবাই থেকে অনেক মানুষ আমাকে কমেন্ট করছিল, ভাই আপনি কোথায় আছেন ভাই, আপনার সাথে দেখা করব ভাই, আপনার সাথে একটা সেলফি উঠাবো ভাই, আপনার বিগ ফ্যান ভাই। এখন আমার কথা হচ্ছে, সেই বিগ ফ্যানগুলা, সেই ভালোবাসা মানুষগুলা, সে দেখা করার মানুষগুলা, সেই বুর্জ খলিফার আনার মতো গাড়ি পাঠাবে আমার জন্য, সেই মানুষগুলা কোথায় আছেন? দুবাইতে আছেন নাকি চলে গেছেন বাড়িতে? এটা একটু আমাকে কমেন্ট করে জানাবেন। আর ও হ্যাঁ, অনেকে জানতে চেয়েছেন আমাকে মেসেজ দিয়ে, আমার আগে একটা লিঙ্ক ছিল টিকটকের এই ইউটিউব চ্যানেলে, সে লিঙ্কটা এখন নাই। কারণ হচ্ছে আপনারা যারা ইউটিউবের মানুষ তারা ইউটিউবে থাকেন, যারা টিকটকের মানুষ তারা টিকটকে থাকেন, যারা পেজের মানুষ তারা পেজে থাকেন, যারা ইনস্টাগ্রামের মানুষ তারা ইনস্টাগ্রামে থাকেন। আমি চাচ্ছি ভাগ ভাগ থাকেন, এখান থেকে ওখানে দৌড় মারার কোনো দরকার নাই, কোনো দরকার নাই। কারণ এক জায়গায় মানুষ আরেক জায়গায় গেলে সমস্যা। টিকটকের মানুষ টিকটকে থাকুক, আর এদিক সেদিকে মানুষ এদিক সেদিক থাকুক, তাই না ভাই? এখন কথা হচ্ছে আপনি কি চালান, টিকটক না পেজ না ইউটিউব না ইনস্টাগ্রাম? যেটা চালাবেন সেটার মধ্যে আমি যামু, আর যাই আপনাকে খুন করে আমু। আর খুন বলতে কি জানেন, কমেন্ট, ভালোবাসা দিয়ে আসমু। আপনি দেন আর না দেন মিয়া, আপনার ভালোবাসা কি আসে যায়, আমার ভালোবাসা আপনি পাবেন, এটা হচ্ছে নিশ্চিত গ্যারান্টি। ও হ্যাঁ, আমি আপনাকে পাবো কেমনে, সেটাই তো <laughs> সেটাও তো একটা কথা। তো প্রথম প্রথম তো একটা কমেন্ট করা লাগবো, সেই কমেন্টটা তৈরি তো আমি আপনাকে চলে যাবো আপনার সে লিঙ্কেই, তাই না? আর একটা কথা, বিশেষ করে কখনো মিথ্যা কথা বলবেন না ভাই। <laughs> মিথ্যা কথা আমিও অনেক বলছি জীবনে, অনেক ছোট থাকতে যখন আমি অবুঝ ছিলাম তখনও মিথ্যা কথা বলছি। যখন বুঝের হয়েছি বুঝতে পারছি মিথ্যা কথা বললে মহাপাপ, মরে গেলে ইচ্ছা মতো মারিব, এর লাগে এখন আর মিথ্যা কথা বলি না, ভালো হয়ে গেছি। তো আপনারা যারা একটু সুখের জন্য, একটু সাপোর্টের জন্য মিথ্যা কথা বলেন, ভাই আমি আপনাকে একটা জানে পান আমার কি জিয়ে ফেরে দিয়ে দিমু। ভাই শুনেন, জীবনে অনেক কিছু শিখছি, প্রবাসে আসা না, প্রবাসে আসার আগেও শিখছি। কারণ আমি, আপনারা কয়জন লোক নিয়ে কাজ করছেন জানি না, আমি লাখ লাখ লোক নিয়ে কাজ করছি জীবনে। আমার জীবনে আমি সবচেয়ে কষ্টে কাজ করছি বাংলাদেশেই। বাংলাদেশ থেকে আসছি একটু সুখের আশায়, প্রবাসে একটু কষ্ট করে ইনকাম করবো, সেই জায়গা তো ভেজাল। আপনারা বড় বড় সেলিব্রিটিদের আইডিতে গিয়া লেখেন, ভাই আমি আপনার বিগ ফ্যান, ভাই আমি আসবো, আপনার সাথে দেখা করব, কোথায় আছেন, আমি গাড়ি পাঠাচ্ছি, বুর্জ খলিফাতে নিয়ে আসবো, কথা বলবো। অনেক হিবিজিবি কথা বলেন ভাই, এসব কথা বললেন না, কারণ একজন মানুষের মন ভাঙ্গেন না। আমাকে অনেকেই কিন্তু আপনারা নিমন্ত্রণ করছেন, অনেক হাজার হাজার মানুষ, কারো কোনো কথায় আমি সাড়া দিই নাই। কারণ কি জানেন, আমি জানি সবাই কি লেগে জানেন? আমি মানুষ চিনি ভাই, যারা দেখা করবে, যারা ভালোবাসা দিবে, তাদের কথাবার্তার ধরনটাই আলাদা, বুঝছেন? তো বিশেষ করে দুই চারজন লোক বাদ দিয়া আমার অনেক পুরাতন মানুষ, যখন আমার ভিডিও ভাইরাল হয় তখনকার মানুষ দুই চারজন বাদ দিয়া, এরা হচ্ছে আমার খাস ভালোবাসা মানুষ। এরা প্রতিনিয়ত আমাকে কমেন্ট করে যাচ্ছে, প্রতিনিয়ত সাপোর্ট করে যাচ্ছে। সাপোর্টের আশা কিন্তু আমি বলতেছি না, আপনার সাপোর্ট আমার লাগবে না। আপনি বললেন আপনার কোন চ্যানেল আছে, আমি সেখানে যেয়ে আপনাকে সাপোর্ট করে আসব। বিশ্বের মধ্যে কটা সফটওয়্যার আছে মানুষকে ভিডিও দেখানোর মধ্যে, ওইরকম সফটওয়্যার কয়টা আছে আপনি শুধু আমাকে বলবেন যে আমার ওখানে একটা চ্যানেল আছে, আমি ওখানে যাব, যে আপনাকে সাপোর্ট করে আসবো। ভাই শুনেন, সাপোর্ট করলে যে ভাইরাল হয়ে যাবেন এটা কোনো কথা নয়। বিশেষ কথা হচ্ছে কি জানেন, আপনার কথা এক্সপিরিয়েন্স, আপনার মোবাইলের ক্যামেরা, আপনার অভিনয়, আর হচ্ছে আপনার পিছনে ব্যাকগ্রাউন্ড। তো যারা বড় বড় সেলিব্রিটি হেতকো কথা কইলে লাভ নাই, হেতকো ব্যাকগ্রাউন্ড, হেতকো কথা স্পিচিং, তারপরে হেতকো ল্যাঙ্গুয়েজ, এগুলো আপনি ধরে লাভ নাই। আপনি নতুন করে শুরু করবেন তো, বা নতুন করে শুরু করছেন তো, আপনি আপনারটা বুঝেন। আপনার যদি উঠতে হয় তাহলে আপনাকে প্রথমত ভালো একটা মোবাইল, ভালো ক্যামেরা, আর এডিট যদি জানা থাকে তাহলে ভালো মোবাইল লাগে না, বুঝছেন? অনেক কথা বলে ফেলছি, যদি কোনো কথা ভুল ত্রুটি হয়ে থাকে মাফ করে দেবেন। সামান্য একটু কথা বলে আমি রেখে দিচ্ছি। টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুক, ইউটিউব যেখানে ভিডিও দেন না কেন, কাউকে বলবেন না আমাকে সাপোর্ট করো, তাহলে আপনি ধ্বংস। বিশেষ করে যদি কোনো বন্ধু বান্ধব, খোদার কসম, আজকে রমজানের দিন আমি কত বলতেছি কথাগুলা, খোদার কসম করে বলছি, কোনো বন্ধু বান্ধবদের যদি আপনি বলেন, বন্ধু আমার টিকটকে এত কে চলে গেছে, এই ভিডিওটা একটু সাপোর্ট করে দাও, ইউটিউবে এত কে চলে গেছে একটু সাপোর্ট করে দাও, তুমি সাপোর্ট করলে আর একটু বাড়বো, না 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 না, হয়তো সে আপনাকে সাপোর্ট করবে, একটা লাইক একটা ভিউ পাবেন আপনি, একটা কমেন্ট পাবেন। নেক্সট ভিডিওতে সে আপনাকে এমন গোয়া মারবে আপনি কিন্তু বুঝতে পারবেন না। সে কিন্তু আপনাকে প্রতিনিয়ত হ্যাঁ হ্যালো হ্যাঁ বন্ধু হ্যাঁ আস, বুঝছেন? ওই যে একটা গান আছে না, ওপর ওপর ভালোবাসা ভিতরে তোমার কালা রশি, বন্ধু এরকম একটা গান আছে, বুঝছো? তো সব বন্ধু একরকম হয় না, তারপরে কিছু কিছু বন্ধু আছে এরা মানুষের ভালো দেখতে চায় না, চায় না অন্য একটা বন্ধু উপরে উঠুক। আমার ইউটিউব চ্যানেল বলেন, টিকটক চ্যানেল বলেন, যাই আছে ছোটোখাটো যাই আছে, আমি আমার কোনো বন্ধুকে দেখে নেই পর্যন্ত ভালোবাসা দিয়ে কোনো কথা বলতে। সবাইকে দেখলাম উল্টাপাল্টা কথা। যাই হোক, তো যদি তারা আমাকে ভালোই বাসতো তাহলে অবশ্যই আমার কমেন্ট তারা ভালো কমেন্ট করতো, বুঝছেন কি বলছি? তো আপনি আপনার মতো করে কাজ করে যান, কোনো বন্ধু বান্ধব লাগবে না এসব কাজে, কোনো আত্মীয় স্বজনের কোনো দরকার নাই এসব জায়গায়। এইসব জায়গায় আপনি আছেন, আপনি থাকেন, কাউকে বলারই দরকার নাই যে আপনার একটা চ্যানেল আছে। আমি আজ পর্যন্ত আমার কোনো ফ্যামিলির লোকেরও বলি নাই যে আমাকে এটা মিলে লাইক করেন, এটা মিলে আমার ইয়া করেন, দরকার তো নাই, কেন কিছু না। তো আপনাদেরকে ওইটাই বোঝাচ্ছি যে ভিডিও প্রতিনিয়ত করে যান, কারো কথা কান দিবেন না, যে কোয়ালিটি ভিডিও করবেন ঠিক ওই কোয়ালিটি রাখবেন। দেখছেন তো আমার চ্যানেলটা মোটামুটি সাবস্ক্রাইবার আছে, কিন্তু আমি আগে যে কোয়ালিটি ভিডিও করতাম সেই কোয়ালিটি ভিডিওগুলো এখন করি না, কারণ এখন আমি আগের পজিশনে নাই। আমি এখন চলে আসছি দুবাইতে, আগে ছিলাম আবুধাবিতে, একটা মরুভূমিতে, একটা খেজুর মাজরা, ওইখান থেকে আসছে এখন। তো আমি এখন ওইসব ভিডিও দিলে চলে বলেন? হ্যাঁ, দুবাইতে কি খেজুর মাজরা আছে? ওট আছে? ওট নাই, খেজুর মাজরাও নাই। আমি কাজও করি অন্যরকম কাজ। আর আজকে অনেকদিন কাজ করতে পারি না, রোজা রমজানের দিন। আর আমার বিশেষ করে আমার ক্যান্সেল আইডি তো সবাই জানেন, অনেকে জানেন অনেকে জানেন না, ক্যান্সেল আইডি ভিসা লাগায় নাই, তো বাইরে যাওয়া নিষিদ্ধ। আর বাইরে পাইলে তো মনে করেন গরম ডিম দিয়া ডাইরেক্ট bangladesh পাঠিয়ে দেবে, এটা তো জানেন। তো সে কারণে আমি বাইরে হই না, কাউকে উদ্দেশ্য করে আমি কোনো কথা বলি নাই। আপনারা আবার মাইন্ডে নেবেন না, মাইন্ডে নিলে আবার আমি দুঃখ পাবো। আমি চাই আপনারা প্রত্যেকটা মানুষ আস্তে আস্তে বড় হন। আপনাদের যদি কোনো সাপোর্টের দরকার হয়, কোনো টিকটক পেজ, ইউটিউব বা অথবা ইনস্টাগ্রাম, তাহলে বিশেষ করে আমাকে একটু নক করবেন। খোদার কসম করে বলছি, সাপোর্ট করতে দিনটা পরিমাণ আমি দ্বিধাবোধ করব না, সাপোর্ট আপনাদেরকে করে যাবই ইনশাল্লাহ। তবে একটু বাইরের দিকে একটু দেখেন কেমন, ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।